মঙ্গলবার সাত সকালে আবগারি দফতরের অভিযান হলো জলপাইগুড়িতে। আগামীকাল বুধবার মাদারিহাট এবং সিতাইয়ের উপনির্বাচন। এরই মাঝে বেআইনি মদের বিরুদ্ধে অভিযান চলল আবগারি দফতরের। চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালান Jalpaiguri আবগারি কর্মীরা। Jalpaiguri সদর ব্লকের কোতোয়ালি থানার অধীনে বারোপাটিয়া এলাকার জোলাপাড়া ভান্ডিগুড়ি চা বাগান এলাকায় অভিযান চালিয়ে বহু চোলাই মদের সামগ্রী সহ উপকরণ ঘটনাস্থলেই নষ্ট করার পাশাপাশি বেশ কিছু চোলাই তৈরির উপকরণ বাজেয়াপ্ত করা হয়। বেআইনি মদের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে বলে Jalpaiguri আবগারি দফতরের সাব ইন্সপেক্টর রনিত সুব্বা জানান। এদিন রনিতবাবু Times14 বাংলাকে আর কি কি জানিয়েছেন শুনুন।
করলেন এবং কি বিষয়,
এটা আমরা সবসময়, এটা আমার রুটিন রেট ছিল, আর আমরা সবসময় প্রতি মাসে, পুরো মাসে মোটামুটি আমরা রুটিন রেট করি। আর এই যতটা সদর এরিয়া আছে, সদর কোতোয়ালি থানা আন্ডার এরিয়া আছে, ওখানে সবসময় এই চোলাইয়ের বিরুদ্ধে অভিযান চালাই, আমরা এসব কাজ করি।
কি করেছেন আজকে, কোথায় কি কি পেলেন,
আজকে আমরা জোল্লাপাড়া আর আপনার ভান্ডিগুড়ি এলাকাতে রেড ফেড করে মাল উদ্ধার করেছি।
সেগুলো কি মাল কি কি পেলেন,
এগুলো সব চোলাই ফার্মেন্টেড বস আছে আর আপনার চোলাই আছে, এইগুলোই।
জিনিস নষ্ট করেছেন দেখছি,
হ্যাঁ, জিনিস সবগুলো গাড়িতে তো উঠানো যাবে না, ওই জন্য এগুলো সব নষ্ট, ওই স্পটে নষ্ট করা হচ্ছে।
আর এগুলো কিছু।
এগুলো নেওয়া হচ্ছে আপনার।
তাহলে এই যে কি এটা কি চলবে, এই ধরনের অভিযান চলবে
হ্যাঁ, এ ধরনের অভিযান একবারে একদম কন্টিনিউস চলছে।
লাগাতার?
আমরা রুটিন রেট এটা আমার জল্লাপাড়া আর এই ভান্ডিগুড়ি।
কোন কোন এলাকায় করেছেন? এটা কি বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েত?
হ্যাঁ, বারোপাড়া গ্রাম।
আপনার নাম আর পরিচয়?
আমার Ronit Subba, sub inspector of SI.
তবে এভাবে চোলাই ধ্বংস করতে পারলে সরকারের রাজস্ব যেমন বাড়বে, ঠিক তেমনই বেআইনি চোলাই পান করে মানুষের মৃত্যুর হারও হ্রাস পাবে। জলপাইগুড়ির বারোপাটিয়া এলাকার জোলাপাড়া ভান্ডিগুড়ি এলাকা ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আয়ো রে শুভ দিন আয়ো রে, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।